এই দিনে আমাদেরকে স্মরণ করতে হয় সেই মহান সাহিত্যিকের অবদানের কথা, যিনি কেবল বাংলা সাহিত্যেই নয়, ভারতের স্বাধীনতা সংগ্রামেও এক অনন্য অবদান রেখে গেছেন। তার সবচেয়ে বিখ্যাত ও প্রভাবশালী সৃষ্টি হচ্ছে বন্দে মাতরম, যে গানটা তোমরা এক্ষুনি শুনলে।
দেশ পরাধীনতার কবলে, জাতি পরাধীনতার কবলে, তার থেকে উত্তরণের দিশা ধীরে ধীরে জাগ্রত হচ্ছে ভারতবাসীর মধ্যে, তবে খুব স্বল্প আকারে। যারা প্রথম আঘাতটা করেছেন ভারতবাসীর মধ্যে জাতীয়তা বোধের যে চেতনা জাগ্রত করার জন্য সচেষ্ট হয়েছেন, তার মধ্যে আমাদের এই লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা আজকের দিনে যারা প্রিয় ছাত্র ছাত্রী তোমরা বসে আছো, তোমরা কতটুকু বঙ্কিমচন্দ্র পড়েছো আমরা জানি না, আজকে কতটুকু বঙ্কিমচন্দ্র পড়ানোর জন্য উদ্বুদ্ধ করা হয় জানি না। আমরা যখন তোমাদের মতো ছিলাম, এভাবে মঞ্চ সামনে বসে থাকতাম, আজকে যেখানে বসে আছো এখানে বসে থাকতাম সেখানে, বা আরো ছোট ছিলাম, তখন কিন্তু বঙ্কিমচন্দ্র পড়ার জন্য আমাদের স্যাররা কিন্তু আমাদেরকে বলতেন। বিশিষ্ট স্যারদের মধ্যে আজও সৌভাগ্যক্রমে আমি দুজন স্যারকে পেয়েছি, শ্রদ্ধেয় স্যার অশোকানন্দ রায়বর্ধন, শ্রদ্ধেয় স্যার দীপক দাস মহোদয়। শ্রদ্ধেয় স্যার ছিলেন যিনি মঞ্চে নেই, আমাদের থেকে অনেক দূরে আছেন, ননীগোপাল চক্রবর্তী মহোদয়, ডক্টর রঞ্জিত দে স্যার, ওনারা কিন্তু আমাদেরকে উদ্বুদ্ধ করতেন। তখন আমরা এবং আমি বঙ্কিমচন্দ্রের বই পড়িনি এমন খুব খুব কম সংখ্যক, হয়তো এক দুইটা কি তিনটা বাকি থাকতে পারে। তখনকার ওই বয়সে আমার জ্ঞান বুদ্ধিতে যতটুকু সম্ভব হয়েছে জ্ঞান আহরণ করা, বঙ্কিমচন্দ্র সাহিত্য রস আরোহণ করা, সাহিত্যে নির্যাস আরোহণ করা, সেই বুদ্ধিতে অনেকটা বঙ্কিমচন্দ্র পড়ে ফেলেছি লাইব্রেরি থেকে। আমাদের তখন পয়সা ছিল না, তখন দেশ গরিব, আমাদের সময়টা তৎকালীন সময় সত্যি আমাদের দেশ গরিব ছিল।